বাড়ির যে মেন এন্ট্রেন্স, মানে আমি বলছি না যে আপনার ফ্ল্যাটের যে মেন এন্ট্রেন্স সেখানে ব্যাপারটা আলাদা, আপনার যে ঘর, ধরুন একটা ফ্ল্যাট, একটা সোসাইটি, তার যে মেন গেট আমি সেটা বলছি না, কিন্তু যেটা আপনার যে রুম, আপনার বাড়ির ফ্ল্যাটের যে এন্ট্রেন্স সেটার কথা বলছি। প্রায় দেখি যে ঢুকতেই লোকে জুতোর র্যাক রেখে দেয়, বা ঢুকতেই একদম অগোছালোভাবে নানান জিনিস ডাম্প করে সেখানে রেখে দেয়, যেন সেটা একটা মানে কাবারখানা টাইপের, যে ওখানে যা হোক রেখে দিলেই হবে দরজার সাইডে, ও পরে ফেলে দেবো, বাতিল করে দেবো, পরে আমি কাবাড়িওয়ালাকে বিক্রি করে দেবো। এরকম নানান ভুল আমি দেখেছি অনেক মানুষ করে থাকে। আপনি যাতে সেই ভুলগুলি না করেন, আজকের ভিডিওটা আপনার জন্য তৈরি করছি। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলবো নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master Affiliated Member of ICRT USA। আজকের ভিডিওটি খুবই স্পেশাল ভাবে আপনাদের জন্য তৈরি করছি। ভিডিওটি মন দিয়ে দেখুন, যেখানে বুঝতে সমস্যা হবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, উইদাউট হেজিটেশন আমি রিপ্লাই করব। সবার প্রথমে বলবো, আপনার যদি ঘরে ঢুকেই জুতোর র্যাক থাকে, সেখান থেকে জুতোর র্যাক অবশ্যই বলবো সরিয়ে দিন। ঢোকার জায়গাটা, এন্ট্রান্সটা বলা হয় কিন্তু মা লক্ষ্মী, ওখান থেকে কিন্তু লক্ষ্মী আপনার ঘরে আগমন করে। ওই জন্য সবসময় এন্ট্রেন্স নিট অ্যান্ড ক্লিন রাখবেন। প্রত্যেক দিন গঙ্গার জল অবশ্যই ছেটাবেন। এবং যদি আপনার মানে নিজের বাড়ি হয়, সেখানে বলবো এন্ট্রেন্স প্রতিদিন ক্লিন করবেন, প্রতিদিন আপনি ঝাড় দেবেন, ঝাড় দিয়ে ময়লাগুলো বাইরে ফেলে দেবেন, ঘরে আনার প্রয়োজন নেই, বাইরে ফেলে দেবেন। যদি আপনি ফ্ল্যাট বাড়িতে আছেন, সেখানে বলবো প্রতিদিন ঘরের সামনেটা অবশ্যই ভালো করে মুছে দেবেন, আপনার যে প্রেমিসেস যেটা মুছে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঘরের যে এন্ট্রেন্স সেখানে বলবো ওপরটা সুন্দর করে সাজাবেন। অনেক সময় দেখা যায় না গার্ল্যান্ড দিই, বা অনেক কিছুতে হয়তো আমরা কোনো ডিজাইন কিছু একটা সাজালাম, ডিজাইনার কিছু দিয়ে, শামুক দিয়ে বা কিছু দিয়ে, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবেন, একদম যাতে দেখতে মানে দেখলেই মনটা যাতে খুশি হয়ে যায়। যেহেতু বললাম মা লক্ষ্মী আগমন হয়, তো অবশ্যই বুঝতে পারছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে থাকতে হবে। একটা চিনে মাটির বাটিতে দরজার ভেতরে, আপনার এন্ট্রেন্সের ভেতর দিকে, বাইরের দিকে না, এক বাটি নুন রাখবেন। তাতে কি হবে, যারা ওই চৌকাঠ পেরিয়ে আপনার বাড়িতে আসবে, বলা হয় তাদের সমস্ত নেগেটিভিটি ওই নুন অ্যাবজর্ব করে নেবে। তাদের মধ্যে যে নেগেটিভিটিসগুলো আছে যাতে সেটা আপনার ঘরে না ঢোকে, সেজন্য তার মধ্যে যে নেগেটিভিটিগুলো কিন্তু নুন অ্যাবজর্ব করে নেবে। 7 দিন অন্তর 10 দিন অন্তর ওই নুনের বাটিতে নুনটা ফেলে একদম গিয়ে আপনি বেসিনে ফেলে দেবেন, কলটা চালিয়ে দেবেন, নুনটা চলে যাবে। কোনোভাবে ওই নুন কিন্তু কোনো কাজে ব্যবহার করবেন না। আবার ওই বাটিটা ধুয়ে ওর মধ্যে নুন দিয়ে আবার বসিয়ে দেবেন।
প্রত্যেক শুক্রবার করে এটা করুন, হ্যাবিট বানিয়ে নিন, প্রত্যেক শুক্রবার করে এই কাজটি করুন। এবং বলবো, বাড়ির অনেকের বাড়িতে এমনভাবে পজিশন থাকে যেখানে হয়তো কিছু রাখার জায়গা থাকে। যদি আপনার বাড়িতে সেরকম জায়গা থাকে, এরকম একটা ব্ল্যাক টারমালিনের চাঙ্ক বসিয়ে রাখবেন। যদি বাড়ির মাথার ওপর বা পাশে কোনো জায়গা থাকে আপনি বসিয়ে দেবেন। যদি ফ্ল্যাট সিস্টেম হয় তাহলে বলবো আপনি ঘরে ভেতরে ধরুন কেউ আসছে, আপনি জাস্ট দুটো সাইডে এরমভাবে আপনি ব্ল্যাক টারমালিন বসিয়ে রাখুন, বা আপনি একটা সাইডে পারলে একটা সাইডে রেখে দিন। যদি সেই ব্যবস্থা না থাকে চিন্তার কোনো কারণ নেই, ব্ল্যাক টারমালিন এরকম মানে হ্যাঙ্গিং পাওয়া যায়, দরজার ওপর টাঙিয়ে দিন। লেবু লঙ্কা যেমন আমরা টাঙিয়ে দিই ঠিক সেইভাবে টাঙিয়ে দিন। সেজ পাতা, এই দেখুন সেজ পাতা বান্ডিল পাওয়া যায়, স্টিক পাওয়া যায়, এরকম লুজ পাওয়া যায়। বান্ডিলটার দামটা অনেক বেশি হয়, ওই জন্য আপনি সিম্পল এরকম লুজ পাতা, সেজ পাতা নিয়ে আপনি কপুরের সাথে মিশিয়ে প্রতিদিন দোরগোড়ায় আপনি দেখাবেন। ইন মেন এন্ট্রেন্সে প্রতিদিন এইভাবে আপনি যেমন আমরা যে কোনো দোকানে করি ঠিক সেইভাবে আপনি ধোঁয়া ধূপ ধুনো ধোঁয়া দেবেন, অবশ্যই সাথে এই সেজ পাতা আর কপুর জ্বালাবেন। আর একটা জিনিস বলছি, ইভেল I, এখন নানান ধরনের ইভেল I পাওয়া যায়। আপনি যদি ইভেল I এর হ্যাঙ্গিং পান দরজার ওপর টাঙিয়ে দিন। স্টিকার মতো যদি পান তাহলে দরজার বড় করে মাঝখানে একটা স্টিকার লাগিয়ে দিন, যাতে বাইরে থেকে কেউ এলে সেটা সরাসরি চোখে পড়ে। মানে দরজার বাইরের দিকটা, ভেতরের দিকটা বলিনি, বাইরের দিকটা, যেটা লোক কেউ এলে, গেস্ট এলে সরাসরি যাতে চোখে পড়ে। আর যদি সম্ভব হয় ল্যাভেন্ডারের একটা ছোট গাছ লাগাবেন এন্ট্রেন্সে। আমাদের এই ক্লাইমেটে ল্যাভেন্ডারটা হওয়া একটু সমস্যা আছে, সেই ক্ষেত্রে আপনি একটা রোজমেরির গাছও আপনি ছোট একটা লাগিয়ে দিতে পারেন। কোথায় লাগাবেন আপনি? সম্ভব হলে অনেকেই ঘরের বাইরে লাগায়, বা যদি সম্ভব না হয় আপনি ঘরের ভেতরে এন্ট্রেন্সের দিকেও লাগাতে পারেন। যখন হয়তো বাইরে গেলেন আপনি একটা পাতা নিজের সাথে রাখবেন। অনেক বিশেষ বিশেষ গুণ আছে সাথে রাখার। আজকে শুধু একটা ছোট্ট বলে দিচ্ছি গুণ, আপনি সব দিক থেকে দুর্দান্তভাবে প্রোটেক্টেড থাকবেন যদি পারেন এটি করবেন। আর যদি পসিবল না হয়, কোনোটাই যদি পসিবল না হয়, তাহলে বলবো রোজ এসেনশিয়াল অয়েল এক ড্রপ, একটা কি দুটো ড্রপ জাস্ট দোরগোড়ায় আপনি দেবেন এবং সিম্পল প্রে করবেন, ম্যানিফেস্ট করবেন যাতে আপনার পুরো পরিবার সুরক্ষিত থাকে, আপনার বাড়ির প্রত্যেকটা মেম্বার যাতে ভালো থাকে এবং আপনিও যাতে দারুণ থাকেন এবং এই চৌকাটে এমন কোনো ব্যক্তি যাতে পাস না করতে পারে, আসতে না পারে, প্রবেশ না করতে পারে আপনার বাড়িতে, যার হয়তো আপনার বা আপনার পরিবারের কোনো মানুষের ব্যাপারে কোনো বাজে ইন্টেনশন আছে বলে ইউনিভার্সের কাছে ধন্যবাদ জানাবেন। প্রতিদিন করুন। তারপর দেখুন আপনার ফ্রন্ট ডোর, আপনার বাড়ির এই ফ্রন্ট ডোর আপনার জন্য কতটা সৌভাগ্য বয়ে আনে, আপনার জীবনে কতটা চেঞ্জেস আনে। তো আজকে এই বিশেষ টপিকটি শুধু ছিল আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আগামী দিন দেখা হবে আপনার সাথে একটি নতুন টপিক নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।